চিত্রগুপ্ত, তুমি তোমার হাতে বলো চিত্রগুপ্ত, এবার সহদেব কি পাপ করছে মন্ত্র? মহারাজ, মহারাজ, এই সহদেব সবসময় নিজের জ্ঞানকে অহংকার করতো মহারাজ, নিজেকে সর্বজ্ঞানী বলে ভাবত। তাই তো ত্রিভুবনে কেউ সর্বজ্ঞানী নয় মহারাজ। এই সর্বজ্ঞানী ভাবার মহাপাপ করছে সহদেব। বলুন মহারাজ, এই সহদেবকে কি শাস্তি দেওয়া হবে? হরিদূতগণ, হরিদূতগণ, তোমরা এই সহদেবের মস্তকে সহস্র বাসুল দিয়ে আঘাত করো। চিত্রগুপ্ত, তুমি তোমার খাতে বলো চিত্রগুপ্ত, এবার নকুল কি পাপ করছে মন্ত্র? মহারাজ, মহারাজ, এই নকুল নিজের রূপ জগতে অহংকার করত মহারাজ, নিজেকে সব থেকে বড় রূপান ব্যক্তি হিসেবে গণ্য করত। তাই তো বলেন মহারাজ, এই নকুলকে কি শাস্তি দেওয়া হবে? মহারাজ, এই নকুলকে তোমরা মারতে মারতে শিবর আঘাত করো। তুমি তোমার খাতে বলো চিত্রগুপ্ত, এবার অর্জুন কি পাপ করছে? মহারাজ, মহারাজ, এই অর্জুন সবসময় সত্যবাদের গর্ব করতো মহারাজ, নিজেকে সব থেকে বড় ধনুর্ধর বলে অহংকার করতো এবং অন্যান্য ধনুর হতে তুচ্ছ বলে ভাবত। এই অর্জুনের কারণে এক লক্ষ বড় ধনুর্ধর হতে পারেনি মহারাজ। বাহ, চমৎকার, চমৎকার অর্জুন, চমৎকারই তোমার গুরুত্ব। তবে তোমাকে অর্জুন, এ তোমার মহারাজ। ওরে দুর্গো, ওরে দুর্গো, তোমার অর্জুনকে 28 ফুট ফুলের বদলে ডুবিয়ে রেখো। চিত্রগুপ্ত, তুমি দেখালে কেন চিত্রগুপ্ত? এবার ভীম কি পাপ করছে বলতো ভালো? মহারাজ, মহারাজ, এই ভীম নিজের ক্ষুধার জন্য আর পাঁচজনের ক্ষুধার কথা চিন্তা করতেন না মহারাজ। কেউ ক্ষুধার্ত থাকলেও তার কথা কখনো বলে ভাবতেন না। বলুন মহারাজ, এই ভীমকে কি শাস্তি দেওয়া হবে? ওরে দুর্গন, ওরে দুর্গন, তোমরা ভীমের সমস্ত শরীরে গরম হাত আঘাত করো, তাতেও যদি না হয় তাহলে উল্টো দিক থেকে আড়ি দিয়ে আঘাত করো। ছেড়ে দাও। শালা ফটো, শালা আমকে খাবি রে, আমকে খাবি তুই? চুপ চুপ থাক ভাই আমার, ওদিকে থাক, ওদিকে থাক, আমি আছি রে। শালা আমকে খাবি? আমার নাম জানিস? My name is VIP of India, বুঝলি? শালা আমকে খাবি? তুই জানিস না আমি কত বড় যোদ্ধা লড়ি? হ্যাঁ লড়বি? যুধিষ্ঠির লড়বি? এক মিনিট, এক মিনিট দাঁড়া, একটু মুখটা দেখে নিবা ভালো করে। আমার তো চেহারা না, এই মুখটা মারি দিস না বাপ আমার। যা বটে বটে, যা বটে বটে, আল্লাহ করবো না। যুধিষ্ঠির এদিকে রেডি হয়ে যা, আজ তোর দিন কি আমার দিন, বুঝলি তো? হ্যাঁ, রেডি? 1 2 3 4।
দাঁড়াও, বন্ধ করো তোমাদের রণ, বন্ধ করো তোমাদের এই মহারণ। হে মহাদেব, হে মহাদেব, আমার সম্মুখে আমার ভাইদের অত্যাচার আমি সহ্য করতে পারি না, তাই তো বাধ্য হয়ে আমি রণ করতে বসেছি। সঙ্গে সঙ্গে যমরাজ বলে উঠলেন, হে মহাদেব, হে মহাদেব, আমি আমার কর্ম করছি মাত্র, সেটি আমার কোনো অপরাধ নেই। সঙ্গে সঙ্গে তোমাদের মহাদেব বললেন, বুঝেছি, আমি সকল বুঝেছি। ওরে যুধিষ্ঠির, তোমার ভাইরা সকলে পাপ কাজ করেছিল, তাই তো তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হলো। এর আগে কৌরবেরা নরক যন্ত্রণা ভোগ করে স্বর্গে গেছে, সেবার তোমরাও নরক যন্ত্রণা ভোগ করলে। ওরে যুধিষ্ঠির, তুমি সেই কুরুক্ষেত্রের মহাযুদ্ধের সময় মিথ্যা কথা বলেছিলে, তাই তো তোমাকেও নরক যন্ত্রণা দর্শন করতে হলো। মনে রেখো, যে পাপ করবে তাকেই নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তোমাদের নরক যন্ত্রণা ভোগ করা হয়ে গেছে, এবার চলো আমি তোমাদের স্বর্গে নিয়ে যাই। এ ভবি কোথায় তুমি, এ ভবি ভরসায়, এ ভবি ভরসায় কোথায় তুমি, এ ভবি ভরসায়। ফুল ছড়াই যাবে বনভূমি, ফুল ছড়াই যাবে বনভূমি, এ ভবি ভরসায় কোথায় তুমি, এ ভবি ভরসায়। ফুল ছড়াই যাবে বনভূমি, ফুল ছড়াই যাবে বনভূমি, এ ভবি ভরসায় কোথায় তুমি, এ ভবি ভরসায়। হরি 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 আনন্দ নবধন, আনন্দ নবধন প্রেম গতি, চলে হরি হরি চলে হরি। আনন্দ নবধন, আনন্দ নমস্কার মহান পশ্চিম মহামান্য সকল সদস্য মন্ডলী, আপনাদের মহান রঙ্গমঞ্চে কাছের যুবক সংঘ ছৌ সম্প্রদায় ওস্তাদ দীপক সিং সর্দারের পক্ষ থেকে তাদের উপর স্মরণ করতে বলা আমরা এখানে।